প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সঠিক কলা চাষে কি পরিমাণ দূরত্ব দিবেন একটা কলা গাছ থেকে আরেকটা কলা গাছ, ঠিক আজকের ভিডিওতে আমি দিক নির্দেশনা দিচ্ছি এবং গাইডলাইন দিচ্ছি, বিশেষ করে কলা গাছ এই বিষয়ে, যে কোনো কলা গাছ। সর্বপ্রথম এরকম একটা টাইম লাইন নেবেন। দেখেন পুরোপুরি আমি এখান থেকে ওখানে, শুধু একটা না, এটার আরেকটা পাশে বিপরীত পাশে আরেকটা টাইম লাইন নিতে হবে। টাইম লাইন বলতে আমি বোঝাচ্ছি এরকম দড়ি। দেন একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব হবে আমাদের মানবদেহের যদি হাত দিয়ে মাপেন তাহলে পাঁচ হাত। ঠিক এই গর্ত থেকে এই গর্ত হচ্ছে পাঁচ হাত। পাঁচ হাত দূরত্ব দিয়ে গাছ লাগালে এক গাছের, আপনার আমাদের শেরপুর অঞ্চলের আঞ্চলিক ভাষা হচ্ছে ডাইগা, এক গাছের ডাঁটা আরেক গাছের উপরে ওঠে না এবং কলা গাছের যে ফলনটা আসে দিন শেষে সেটা রুষ্টপুষ্ট হয়। সো সেই বিষয়টা আপনারা দেখবেন। আজকের আমাদের এই আদর্শ এখানে যে প্রজেক্ট আছে পাঁচ শতাংশের ভিতরে আমরা করতেছি খুব অল্প করে। তো দেখেন দূরত্ব হচ্ছে এরকম, এক গাছ থেকে আর আরেক গাছের দূরত্ব হবে পাঁচ হাত আমাদের মানব দেহের হাত দিয়ে। তো এই গর্ত করার পরে এখানে আমরা বারো কেজি গোবর এবং ভার্মি কম্পোস্ট দিব, আপাতত কোনো রাসায়নিক সার দিব না। তো দর্শক, এরকম নিত্য নতুন কৃষি বিষয়ক কিছু ভিডিও দেখতে আমার Facebook page agriculture Mehedi Hasan আছে, এবং যারা ইউটিউবে আমার প্রিয় ভক্ত আছেন Daily agriculture news থেকে যারা দেখছেন, আরও যদি এরকম কৃষি সম্পর্কে জানার থাকে সেই বিষয়ে কমেন্ট করতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে এরকম একটা নিত্য নতুন কৃষি বিষয়ক আপডেট নিয়ে আমি মেহেদী ফারদিন হাজির হতে পারি। সেই সুবাদে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।